অনেকেই টাকার অভাবে ছোট বাড়ি তৈরি করতে চান। আজকের এই বাড়ির ডিজাইনটি মাত্র এক রুমের একটি বাড়ি। আপনারা চাইলে বাড়িটি টিনের চালা দিয়েও তৈরি করতে পারবেন, আবার চাইলে উপরে ছাদ ঢালাই দিয়েও তৈরি করতে পারবেন। আপনাদের যাদের এই বাড়ির ডিজাইনটি পছন্দ না হবে বা চাহিদা ভিন্ন হবে, তারা কমেন্ট করে অবশ্যই আপনার চাহিদা জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। চলেন এই বাড়ির টু ডি ফ্লোর প্ল্যান থেকে একটু মাপটা একটু দেখাই। দেখুন, এই বাড়িটি মাত্র একশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা। এইদিকে আমাদের বারো ফিট দশ ইঞ্চি এবং এদিকে হচ্ছে বারো ফিট দশ ইঞ্চি। ভিতরে ক্লিয়ার পাবো হচ্ছে আমরা বারো ফিট বাই বারো ফিট। তো এই বাড়ির সাথে যদি আপনারা অ্যাটাচ টয়লেট বা অ্যাটাচ কিচেন অ্যাড করতে চান সেটা করতে পারবেন, মডিফাই করার অপশন আপনাদের হাতে আছে। তো আপনারা যদি এক রুমের একটি বাড়ি তৈরি করতে চান উপরে টিনের চালা দিয়ে, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে এক লাখ সত্তর হাজার থেকে দুই লাখ টাকার মতো। আর উপরে যদি আপনারা ছাদ ঢালাই দিয়ে তারপর তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে দুই লাখ বিশ থেকে দুই লাখ পঞ্চাশ হাজার টাকার মতো। আপনারা নিয়মিত পছন্দের বাড়ির ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার চাহিদা কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব আপনার চাহিদা মতো একটা ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য।